আসসালামু আলাইকুম। গরমের দিনে শুধু এটাই মনে হয় ফ্রিজের ঠান্ডা পানি খেয়ে শরীর ঠান্ডা করি। যদি আমরা মনের মতো স্বাস্থ্যকরভাবে শরবত বানিয়ে ঠান্ডা ঠান্ডা খেয়ে থাকি তাহলে মন ও শরীর দুজনেই তৃপ্তি পাবে। সেই জন্য এখানে শরবত তৈরি করার জন্যে নিয়েছি পাতিলেবু, মৌরি, এলাচ, গোলমরিচ আর মিছরি। এখানে সবগুলো উপকরণই কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার। শরবতের মধ্যে চিনি খেতে যারা ইচ্ছুক নও তারা চিনির পরিবর্তে মিছরি ব্যবহার করতে পারো। এখন মৌরি, এলাচ, লবঙ্গ মিক্সি জারের মধ্যে খুব ভালো করে পাউডার বানিয়ে নিলাম। তারপর মিছরির ছোট ছোট টুকরো করে মিছরিও খুব ভালো করে গুঁড়ো করে নিলাম। এখন একটা ডেকচির মধ্যে বরফের টুকরো, মিছরি গুঁড়ো, মৌরি গুঁড়ো, লেবুর রস, বিট নুন এক চামচ আর ঠান্ডা পানি দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এক গ্লাস শরবতের জন্যে এক চামচ করে উপকরণ দিলে শরবতের টেস্ট পারফেক্ট হবে। এবার যত গ্লাস শরবত হবে সেই অনুপাতে পরিমাণ বাড়াতে হবে। সব কিছু উপকরণ খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিলাম। এরপর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। আর ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই শরবত একেবারেই রেডি। একেবারেই সহজ উপায়ে স্বাস্থ্যকরভাবে তৈরি মৌরি পাতিলেবুর শরবত। সময়ও খুব বেশি লাগবে না, তোমরা চাইলেই বানিয়ে নিতে পারবে। গরমের জন্যে বরফের টুকরো দিয়ে ঠান্ডা ঠান্ডা খেতে পারো। তোমরা প্লিজ একবার হলেও ট্রাই করবে। আর এই রেসিপি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক ও শেয়ার করবে। তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেওয়ার জন্য। এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আল্লাহ হাফেজ।